করে নিয়ে নিতে হবে। ওয়াও ভিউয়ার্স, এটা কি বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং প্রাইস থাকবে মাত্র 300, বাইরে কোথাও পাবে না। নেক্সট ওয়ান দেখি, মাত্র 350 টাকা করে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কল শপ 2 তে, আর এখান থেকে তোমাদের শার্ট স্কার্টের সেটের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন ভাইদের এখানে চলে আসছে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে, সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা স্কার্ট পাবে। আর স্কার্টে কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে, সম্পূর্ণ 3 থেকে 4টা লেয়ারে কাজ থাকবে। প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকবে, যার কারণে কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আর প্রত্যেকটা শার্টের বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পরতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাতেও কিন্তু লেয়ারে কাজ থাকবে, সাথে ম্যাচিং করে স্কার্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, 3 পিস নিতে হবে তো, তাই না ভাইয়া? আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইজে পাবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটার কাপড় থাকছে 100% কটনের মধ্যে, সাথে যেটা প্লাজো পাচ্ছ এটা কিন্তু লিলেন কটনের মধ্যে থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটাতে কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে, প্রত্যেকটারই কিন্তু এরকম হিউজ পরিমাণে ঘেরই পাবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এটার সাথে কিন্তু তোমরা শার্ট ওয়ান পিসটা পাচ্ছ। ওয়াও, খুবই জোস কিন্তু। চাইলে কিন্তু এই ওয়ান পিসগুলো আলাদা প্যান্ট বা শাড়িয়ার সাথে পরতে পারে, প্লাজোর সাথে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে। প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের এখানে নতুন আসছে, তো তোমাদের যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের সাথে, সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা স্কার্ট পাচ্ছ। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছ তারা ভাইদের সাথে ভিডিও কল করে দেখে কিন্তু প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কন্ট্রাস্ট।
এটার সাথে ম্যাচিং করে তোমরা এই শার্ট পাচ্ছ। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাইয়া ইয়ারগুলোর লং? 40-42। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্টা টাইপ কালারের মধ্যে। আর এগুলার কিন্তু 100% রং কষে গ্যারান্টি থাকবে। ওয়াও, এটা অনেক বেশি, মানে প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক ইউনিক কালার নিয়ে আসছে এবার, খুবই জোস কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে সিবিট কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং করে কিন্তু থাকছে। তাও যদি তোমরা ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এগুলো এত রিজনেবলে কিন্তু এই সব ছাড়া বাইরে কোথাও পাবে না। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর এগুলার কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এগুলা কি ভাইয়া? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে স্কার্টটা, এটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। এটার সাথে ম্যাচিং করে তোমরা শার্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
সর্বনিম্ন প্রাইস হলো 1800 টাকা, সর্বোচ্চ হাইস্ট রেট হলো 3200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এটাতেও কিন্তু লেয়ারে কাজ করা থাকবে, সাথে ম্যাচিং করে তোমরা একটা স্কার্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42-এর মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে ম্যাচিং স্কার্টটা কই ভাই শার্টটা? এটা থাকছে শার্টটা সম্পূর্ণ কুর্তির স্টাইলের মধ্যে পাচ্ছ কিন্তু। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একা থাকছে। ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর নিয়ে আসছে এবার। তোমাদের যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু ব্ল্যাক কালারের সাথে অলিভ কালারের কন্ট্রাস্টে, এটার সাথে তোমরা ম্যাচিং করে একটা স্কার্ট পাবে। এটা কিন্তু একটু শর্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। ওয়াও, এই কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি জোস, আমার পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে স্কার্টটা, এটার সাথে ম্যাচিং করে তোমরা উপরের শার্টটা পাবে। প্রাইস সেম, মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, এটার সাথে স্কার্ট পাচ্ছ। প্রত্যেকটার সাথে করে ম্যাচিং করে কিন্তু স্কার্ট দেওয়া রয়েছে। তাও যদি তোমরা কাস্টমাইজ করে নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। আর এগুলো থাকছে স্ল্যাব কটনের মধ্যে। এটা থাকছে স্কার্টটা, এটার সাথে ম্যাচিং তোমরা শার্ট পাবে।
এটা থাকছে শার্টটা, প্রাইস সেম, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 থেকে 44 পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আর এই ভিডিও থেকে 3 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে। এই একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে সেম মাত্র 350 টাকা করে। এটার সাথে ম্যাচিং করে কিন্তু শার্ট থাকছে, এটারও প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এগুলো কি শার্ট স্কার্ট? এগুলো 2 পিস। এবার কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলার?
40 42।
40-42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। মানে একটা ডিজাইনের মধ্যে তোমরা দুইটা তিনটা করে কালার পাচ্ছ, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে কালার শেডের মধ্যে, ওয়াও এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 300। এগুলোর প্রাইস কত?
300 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের সাথে তোমরা পেস্ট কালারের কন্ট্রাস্ট পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপ 2-তে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তারা আমার কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।